করা শুরু হয়ে গেছে যে এখানে পর্যটক থাকতে পারবে না। আজকে রবিবার, সবাইকে হোটেল খালি করে দিতে বলছে, সমুদ্রের পাশে যেতে না বলছে। তো তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে রবিবার, দীঘায় আমাদের লাস্ট দিন। এখন আমরা বেরিয়ে যাব আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম। তো ভীষণ ভালো লাগছে বাইরের ওয়েদারটা। তো চলো এবার যাব হচ্ছে নিচে ব্রেকফাস্ট করতে। তো আমাদের সব লাগেজ টাগেজ গোছানো হয়ে গেছে, রুমে সব রাখা আছে। ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো ব্রেকফাস্ট করতে যাচ্ছি। তো চলে এসেছি দেখো ব্রেকফাস্টের মানে ডাইনিং রুমে। আর ওদের এখানে ছিল ফ্রুটস তো ছিল, কিন্তু তরমুজই ছিল, কিন্তু পুরো সাদা সাদা তরমুজ। আর ছিল হচ্ছে লুচি, কাবলি ছোলা ছিল, ডিম সেদ্ধ, স্যান্ডউইচ। স্যান্ডউইচগুলো অতীব বাজে, ভেজ স্যান্ডউইচ ছিল অতীব বাজে, আর ওই জন্য আমরা নিইনি। আমি নিয়েছি পোহা, পোহাটা খুব ভালো করেছিল, আর লুচি আর একটু ওটা কি চানা নিয়েছিলাম। আর ওদের ডাইনিং রুমটা না খুব সুন্দর। তো যাই হোক, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো এবার ওপরে যাব।
এবং পর্যটকদের বাড়ি চলে যাওয়ার ব্যবস্থা করে দিন। বিশেষ ঘোষণা,
বিশেষ ঘোষণা হচ্ছে,
দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল হোটেল মালিক ও পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের জেরে দীঘার সমুদ্র উত্তাল হতে পারে। তাই সমুদ্রের পাশে এবং জলে কোনো প্রকার পর্যটক নামতে পারবেন না এবং সমুদ্রের পাশে যাবেন না। যে সকল পর্যটক এখনো সমুদ্রের পাশে ঘোরাঘুরি করছে, আপনারা আপনাদের হোটেলে ফিরে যান এবং দুদিনের জন্য হোটেল খালি করে পর্যটক বন্ধুদের বাড়ি চলে যাওয়ার নির্দেশ দিন। বিশেষ ঘোষণা, এবং নতুন করে যে সকল পর্যটক দীঘা ঢুকছে তাদের জন্য কোনোভাবে ঘর দেওয়া যাবে না দুদিনের জন্য। আদেশানুসারে কার্যনির্বাহী আধিকারিক, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, সকল হোটেল মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনাদের পর্যটকদের
তো এখানে বিশেষ ঘোষণা করা শুরু হয়ে গেছে যে এখানে পর্যটক থাকতে পারবে না। আজকে রবিবার ছাব্বিশ তারিখ, তো আমরাই বেরিয়েই যাচ্ছি, কিন্তু এখানে মাইকিং করছে যে এখানে কোনো পর্যটককে থাকতে দেওয়া হবে না, সবাইকে বাড়ি চলে যেতে বলছে। মানে এসেও খুব বিপদে পড়ে গেছি, দীঘাতে এসে সত্যিই খুব বিপদে পড়ে গেলাম। কারণ বেরিয়ে তো যাব, কিন্তু রাস্তায় যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো খুব মারাত্মক, ওইটাই একটু টেনশন আছে। তো সেই মাইকিংটাই এখন এখানে করছে।
শুনতে পাচ্ছ? সবাইকে হোটেল খালি করে দিতে বলছে, সমুদ্রের পাশে যেতে না বলছে। তো আমরা তো বেরিয়ে যাব, রাস্তায় যেন ভালো ভালো পৌঁছে যাই। যাই হোক, সব হয়ে গেছে গোছানো। বাইরেটা যেন মনে হচ্ছে থমথম করছে দীঘা। চলো চলে যাবো এখন। সব লাগেজ হয়ে গেছে নেওয়া। কখন
এখানে না
শুন, বাংলাদেশ এটা কোথায় দেখাচ্ছে?
কি মাল নামাচ্ছে? একজন এসছে, বলছে থাকবে, বলছে যারা থানায় যাবে,
রেমার থাকবে। ও
এই যে একজন এসছে থাকতে, থাকবে
মানে উনি দেখবে, এনজয় করবে
এনজয় করবে কোন
বলছি আর কি।
বললো না থানায় যেতে।
চলে গেছে, চলে গেছে। ও না না, এরা চলে যাবে। এ কি রে, এতক্ষণ ধরে নামাচ্ছে না কেন? চলো চলে যাচ্ছি আমরা। হ্যাঁ কি এটা? না, বিচ ভিউ পুরো। আমরা বেরিয়ে যাচ্ছি এখন, বৃষ্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে, সিচুয়েশনটা খুবই খারাপ। চলো, বৃষ্টি শুরু হয়ে গেছে। কি উড়ে উড়ে আসছে।
ছাতাগুলো কোথায়?
এই একটা ছাতা
ব্যাগে রাখলে কেন সব? ওদিকে কি অবস্থা? শাশুড়িকে ফোন কর একটা,
ওখানে বৃষ্টি।
শাশুড়ি একটা ফোন কর, বল কি হলো।
আমরা এখন বৃষ্টির মধ্যে আবার নামলাম, কারণ আমরা যাচ্ছি হচ্ছে সমুদ্র দেখতে। এত চলেই যাব, তাই সমুদ্র দেখতে যাব। চলো, লোকের শখ কম না, আমাদের শখ কম না। জল দেখ, মাই গড।
রাহুল চলো বেরিয়ে যাই।
আরে দাঁড়া তো, কি বাবা এখানে জল জমে যাচ্ছে, পা ভিজে যাবে। ওই দেখ, আরে আয় না, জল দেখো জল রে।
এ মা, ছাতা উড়ে গেছে, এ পুরো ভিজে গেলাম। ছাতা ছাতা দেখো কি হয়ে গেছে, জল দেখেছিস? মাই গড, এ মা,
এটা আমার দেখার ইচ্ছা ছিল,
এ মা, এ বাবা, পুরো ভিজে গেলাম,
এটাই আমার ইচ্ছা ছিল, এটাই আমার দেখার ইচ্ছা ছিল।
পুরো ভিজে গেলাম, পুরো আমার জামা ভিজে গেল। কি করবো এভাবে গাড়িতে বসবো কি? দেখ, হে মারাত্মক হয়ে গেল, আমরা পুরো ভিজে গেছি, পুরো। আমি তো পুরো আমার জামা ভিজে গেছে। ওই আসছে। তো সমুদ্র দেখতে গিয়ে তো ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, খুব সুন্দর সমুদ্রটা দেখলাম, তোমরা দেখতেই পেলে ঢেউটা পুরো ওপরে উঠে একদম রাস্তার ওপরে চলে এসেছিলো জলটা, আর তাতে আমার পুরো জামা ভিজে গেছে, জিয়ার জামা ভিজে গেছে, সবাই ভিজে গেছি মোটামুটি। রুবি খালি খুব একটা বেশি ভেজেনি, কারণ একটু দূরে দাঁড়িয়েছিল। আর আমরা সবাই মোটামুটি পুরো ভিজে গেছি। আমি তো পুরো ভিজেই গাড়ির মধ্যে বসে আছি, কারণ একটা গামছা বা একটা টাওয়াল পেতে ওইভাবেই বসে আছি। আর গাড়িতে এসিটাতে শুকিয়ে যাবে মোটামুটি, আর ওই গরম হাওয়াটাও চালিয়ে দিয়েছি। আর রাস্তাটা দেখো এত সুন্দর লাগছে, মানে বৃষ্টি নেমে গেছিলো, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে জোর জোরে, আবার মাঝে মাঝে কমে যাচ্ছে, এখন আবার যখন যেন শুকনো, মানে জায়গায় জায়গায় বৃষ্টি, জায়গায় জায়গায় শুকনো, এরকম বিক্ষিপ্তভাবে বৃষ্টি রাস্তায় আমরা পুরোটাই পেলাম। কিন্তু ওয়েদারটা বেশ ভালো ছিল, যতটা ভয় পাচ্ছিলাম যে বিশাল বাড়াবাড়ি হবে, তো সেরকম কিছু হয়নি। তো মানে রাস্তাটা বেশ, ওয়েদারটা খুব ভালো ছিল, মানে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি কমে যাচ্ছে, আবার জায়গায় জায়গায় ভীষণ হাওয়া দিচ্ছে, মানে গাড়িটা মনে হচ্ছে দুলছে, এরকম একটা ব্যাপার। এখানে আবার দেখো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, মুষলধারে বৃষ্টি নেমে গেছিলো। আর আমরা এখন যাব হচ্ছে শেরে পাঞ্জাবে দাঁড়াবো আমাদের লাঞ্চটা করার জন্য, কারণ প্রত্যেকবার যখনই দীঘাতে আসি শেরে পাঞ্জাবে আমরা দাঁড়াবোই দাঁড়াবো ফেরার সময়, লাঞ্চ করার সময়। তো দেখো আমরা শেরে পাঞ্জাবে চলে গেছি, আর দেখো কীরকম মুষলধারে বৃষ্টি নামছে। তো যাই হোক, চলে এসেছি, এবার আমরা এখানে লাঞ্চ করব। বৃষ্টি নেমেছে, তো আমরা এখন শেরে পাঞ্জাবে এসেছি লাঞ্চ করতে, লাইন দিয়ে দাঁড়াতে হবে। আমরা এখন চলে এসেছি ভেতরে, রুবির জন্য তাড়াতাড়ি লাইন পেয়ে গেলাম। কই ওরা আসছে না?
এটা কি মালাই কাবাব?
রসুন কাবাব।
লসুনি কাবাব, এটা লসুনি কাবাব। লসুনি কাবাবটা করে দাও, করে দাও। হয়ে এসছে মালাই কাবাব চলে এসছে। আর মালাই কাবাব কাটো।
মালাইয়ের দামও বেড়ে যাচ্ছে।
মালাই কাবাবটা ভালো হয়নি ঠিক।
আর ও দিয়ে দেবে সেভেন্টি পার্সেন্ট প্রপার্টি। আমি রেখেছিল তো কেস চলছে, কেস করে।
দুটো কাবাব খাওয়া হলো, একটা লসুনি একটা মালাই কাবাবটা একদমই করতে পারিনি। এবার হচ্ছে চিকেন তন্দুরি আসছে বিশুর আর রাহুলের। ওই যে আসছে, ও না আসেনি। শেরে পাঞ্জাবে কারেন্ট চলে গেছে, দেখো কি অবস্থা। শেরে পাঞ্জাবে কারেন্ট চলে গেছে, এই আবার চলে এসছে। কারেন্ট যা গেল আর এলো। কটা বাজে রে? Three thirty four. এবার চলে এসছে চিকেন তন্দুরি। তো স্টার্টার খাওয়ার প্রায় পৌনে এক ঘন্টা বাদে আমাদের লাঞ্চটা এলো। অনেকটা দেরি হয় এখানে, মানে ওরা দিতে ভীষণ সময় লাগায়। তো যাই হোক, অর্ডার দিয়েছিলাম বাটার নান, চিকেন ভর্তা, এটা হচ্ছে কড়াই চিকেন, ভেজ কড়াই, আর এটা হচ্ছে ছিল ডাল মাখানি, আর চিকেনের একটা আইটেম ছিল, আর ছিল কাশ্মীরি পোলাও। এগুলোই ছিল আমাদের লাঞ্চে অর্ডার করেছিলাম। আর রান্নাগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছিল। ওদের রান্নাটা খুব ভালো হয়, ব্যাপক হয়, খাবার দাবার খুব ভালো, তো সেই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটু দেরি হয় দিতে, কিন্তু রান্নাবান্না খুব ভালো হয়েছে। তো প্রথমেই আমি নিয়ে নিলাম ডাল মাখানি। ডাল মাখানিটা দারুণ করেছিল, আর নানটাও, এই হ্যাঁ নানটাও, বাটার নানটাও ভীষণ ভালো করেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরেও মিষ্টির অর্ডার দিয়েছিলাম, মানে গোলাপ জামুন, তো সেটা দিতেও প্রায় পনেরো মিনিট লাগিয়ে দিল ওরা, এতটাই দেরি করলো। গোলাপ জামুনটাও দারুণ ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট তো হয়ে গেল খাওয়া। আর আমাদের বৃষ্টি, বৃষ্টিটাও কমে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু পান খাবো, খেয়ে বাড়ি যাবো।
এই আমার ফোন কোথায়?
ফোন কোথায় মানে?
রাহুলকে দি। আরে তোমাকে জিজ্ঞাসা করলাম আমার ফোনটা কোথায়।
তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। এই নে বিস্কুটটা নে। রুবিরা এখন চলে যাচ্ছে। চলো, বোতলটা লাগবে তোদের? চলো যাও, নিয়ে আসো। Tata tata.
টাটা, সাবধানে যাস। সন্ধ্যে সাতটা, আর আমরা চলে আসলাম বাড়িতে। ভালোই ভালোই চলে এসেছি, রাস্তায় কোনো প্রবলেম হয়নি। ভেবেছিলাম ভোট, তারপরে এই যে ঝড় আসছে রিমেল, ওটার জন্য কোনো প্রবলেম হবে, বাট রাস্তায় বৃষ্টি ছিল, বিক্ষিপ্তভাবে নানান জায়গায় বৃষ্টি হচ্ছিলো, হালকা হালকা ঝড় মানে হাওয়া ছাড়ছিল, বাট সেরকম কোনো প্রবলেমে আমরা পড়িনি, ফেস করিনি ঠাকুরের ইচ্ছায়। বাড়িতে চলে এসেছি ভালোই ভালোই। আর মা রান্নাবান্না করে রেখে গেছে, কিছু রান্নাবান্না করা নেই, শুধু ভাতটা করবো। তো চলো আর ব্লগটা আর বাড়াবো না বেশি দূর, এখানেই শেষ করছি। এই দীঘার ব্লগগুলো তো সেরকমভাবে করতেই পারলাম না, জানি না কী ব্লগ হয়েছে, আমি নিজেও জানি না। তো চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।